ঘটনা লাইতে ডাইকে ইয়া ফোন করে নিছে, নিয়ে আনা সাইরা পরে এমন ইয়াই বাসায়।
আচ্ছা।
নিয়ে আসাইরা পরে ইয়া কাউসারে ইয়া এনো গাই মারছে।
আচ্ছা, কারে গাই মারছে?
মুবারককে।
মুবারক কি আপনার?
আমার ছেলে।
আচ্ছা, বয়স কত?
বয়স 23 বছর।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল আসলে?
ঘটনা মনে করেন আগে এরা বাড়ি বাড়ি কাজা ও একটু যাইতে মাইতে এদিকে যে কাজ হয়েছে, আমার ছেলে আবার গেছে না।
আচ্ছা।
এদিকে এরা বাইরে বাইরে করছে, আমার ছেলে গেছে না। এই ফলে আগের খুন্নুস হয়ে হেরা লাইতে পরে নিয়ে এই কাম করছে।
আচ্ছা, গায়ে দিছে কোথায়?
গায়ে দিছে মেম্বারের বারবার।
আচ্ছা, মূলত ঝগড়াটা কিসে লিয়া?
ঝগড়াটা মনে করেন হেরা বাড়ি বাড়ি কাজা।
আচ্ছা।
কাজা পরে এই কাজা মনে করেন থাইমা গেছে গা, থাইমা গেছে বাবা, এইদিকে ইদানিং যে কাজা হয়েছে, কাজা হয়েছে, আমার ছেলে আবার গেছে না।
আচ্ছা।
আমরা দিছি না যাওয়ার লাগিয়া।
আচ্ছা।
দিছি না পরে এইদিকে পরে আগে খুন্নুসটাই পরে মনে করেন কালা লাগে মস্তু আর হাতে ফোন করে না নেওয়া পরে এই কাম করছে। তাই এনে পেটের মধ্যে এনে।
আচ্ছা, মারা গেছে কোথায়?
মারা গেছে ধানমন্ডি, ধানমন্ডি না রে?
আচ্ছা, কখন ঘটনাটা হয়েছিল কালকে?
তখন এই ঘটনা 11টা বাজে মনে হচ্ছে।
দিনের?
রাতের 11টা বাজে।
রাত্রের 11টা বাজে। পুলিশ আসছিল?
পুলিশ আসে নাই।
আসে নাই। আচ্ছা, এই যে ঝগড়াটা আসলে বিরোধটা কি ছিল? জমি সংক্রান্ত বিরোধ না?
আমরার লগে জমি লইয়া না।
আচ্ছা।
বুঝছেন? আমরার লগে না, ওই মনে করেন যে জমিনের তে না, মনে করেন অনে যে হ্যাঁ কি এলাই মাইরা লাইলো, ওটা হ্যাঁ তো হ্যাঁ বুঝে।
আপনার ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স 23 বছর।
23 বছর। আপনার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন আপনার ছেলে যে আপনি মানে দেখছেন বা মানে গায়টা দিছে কেডা, এরকম কেন দেখছেন?
গায়টা আমার ছেলে বলছে না, কাউসারে গায়ে মারছে, আমার ছেলে বলছে।
আপনার
আমার ছেলে হাসপাতাল গেছি, ওরা জিজ্ঞাসা বলে কইছে কাউসারে গায়ে মারছে। আমার হুতে মনে করেন গায়ে দিছে বলে, এমন না দৌড়ে পরে একটু দোকানে গিয়ে আমার হুতে পইরা গেছে গা, পইরা গেছে আমার কাউসারে গায়ে মারছে।
আচ্ছা।
লগে ইয়া মুস্তফাই আছে।
আমাদের তিনি জানিয়েছেন যে তার পূর্বশত্রুতার জের ধরে যে চরমরজাল এলাকায় যে নৃশংস যে হত্যার ঘটনাটি ঘটছে, এটি নিয়ে আসলে ইতিমধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি। আরেকটা বিষয় আমরা তার মার কাছ থেকে, আমরা মোবারকের মার কাছে জানতে চেয়েছিলাম। মোবারকের মার দাবি হলো যে কাউসার তার ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করেছে বলে তিনি অভিযোগ করেছেন। আর আমরা একটা বিষয় রায়পুরা থানার অফিসারের সাথে যোগাযোগ করলে তিনি ঘটনাস্থলে আসবেন বলে আমাদেরকে জানিয়েছেন। নরসিংদী পুলিশ সুপার মহোদয় ইতিমধ্যে একটি টিম অলরেডি পাঠিয়ে দিয়েছেন বলে আমরা প্রাথমিক তথ্য পেয়েছি। আরেকটা বিষয় যে পিবিআই কর্মকর্তারা ঘটনাস্থলে আসার প্রস্তুতি নিচ্ছেন, আমরা যতটুকু জানতে পেরেছি। এই মুহূর্তে আসলে তার মা আসলে দৃষ্টান্তমূলক যে শাস্তি এটি এ দাবি জানিয়েছেন। তার পরিবার লোকজন আমাদেরকে জানিয়েছেন যে তাকে দেশীয় অস্ত্র নিয়ে তাকে পেটের মধ্যে ঘায়ে দেয় গতকালকে রাত 11টার দিকে আনুমানিক। সেই ঘটনায় ইতিমধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজে। আরেকটা বিষয় আমরা দেখতে পেরেছি, ইতিমধ্যে এই এলাকায় যে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি, এটি নরসিংদী রায়পুরা উপজেলা মরজাল, চরমরজাল এলাকায় যে হেদায়েতুল্লাহ চেয়ারম্যানের বাড়ির পাশে এই ঘটনাটি ঘটছে, আমরা যতটুকু শুনতে পেরেছি। আরেকটা বিষয় আমরা জানতে চেয়েছিলাম যে এটা পূর্বে কোনো শত্রুতা কিনা, তিনি বলছেন যে তার ছেলের সাথে আসলে পূর্ব কোনো শত্রুতা নেই, সেক্ষেত্রে আসলে তার বাড়িতে এসে দেশীয় অস্ত্র দিয়ে ঘায়ে দিয়েছে। ঘায়ে দেওয়ার কারণে তার ঢাকা মেডিকেল কলেজে মৃত্যু হয়েছে বলে আমরা তার মার কাছ থেকে নিশ্চিত হতে পেরেছি। আমরা এই মুহূর্তে আসলে যে নিহতর পরিবারের কাছে আসছি।